ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের নামে হাজার হাজার নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে ধোঁকাবাজি শুরু করেছে। আমার কাছে এরকম অনেক মেসেজ এসেছে যাদের অনেকেরই পাঁচ দশ হাজার ফলোয়ার এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ থাকার পরেও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। অনেকেরই আবার হঠাৎ করেই মনিটাইজেশন বন্ধ করে দিয়েছে। চলুন শুরু থেকে শুরু করা যাক। দুই হাজার বিশ একুশ সালে ফেসবুক মনিটাইজেশনের জন্য দশ হাজার ফলোয়ার এবং ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম লাগতো। সেই সময় এই ক্রাইটেরিয়াটা পূরণ করা অনেক কঠিন ছিল, কারণ সেই সময় এখনকার মতো এত বেশি ফেসবুক ব্যবহারকারী ছিল না, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে তখন কোনো প্রবলেম ছিল না। মার্ক জাকারবার্গের ফেসবুক আসল খেলাটা শুরু করে দুই হাজার তেইশ সালে। হঠাৎ করেই তারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য মাত্র পাঁচ হাজার ফলোয়ার এবং ছয় হাজার মিনিট ওয়াচ টাইম নির্ধারণ করে দেয়। ইউটিউবের সাথে কম্পিটিশন করে ফেসবুক এটা করেছিল, কারণ তখন ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগতো। ইউটিউবের ক্রাইটেরিয়া এখনও আগের মতোই আছে। ফেসবুক যখন কন্টেন্ট মনিটাইজেশনটা সহজ করে দেয়, তখন মানুষ ফেসবুকে প্রচুর কাজ করা শুরু করে দেয়। অনেকের ইনকাম দেখে মানুষ অনুপ্রাণিত হতে থাকে। মূল সমস্যাটা তখনই শুরু হয়। তারপর দুই হাজার চব্বিশ সালে এসে ফেসবুক তার আসল ধোঁকাবাজি খেলা শুরু করলো। কন্টেন্ট মনিটাইজেশনের নামে কোটি কোটি কন্টেন্ট ক্রিয়েটারকে দিন রাত চব্বিশ ঘন্টা ফেসবুকে অ্যাক্টিভ রাখছে, কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না। দশ পার্সেন্ট ক্রিয়েটরকে হয়তো মনিটাইজেশন দিচ্ছে, আমি তাদের কথা বলছি না। আমি নব্বই পার্সেন্ট কন্টেন্ট ক্রিয়েটরদের কথা বলছি যারা দিনরাত পরিশ্রম করেও মনিটাইজেশন পাচ্ছে না। ফেসবুক দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাস থেকে কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু দেখিয়ে মনিটাইজেশন দেয়া বর্তমানে সম্পূর্ণরূপে বন্ধ করে রেখেছে, কিন্তু ভিডিওতে ঠিকই অ্যাড শো হচ্ছে। অনেকের আবার মনিটাইজেশন চলে গেছে, তাদের ভিডিওতেও অ্যাড আসছে। তাহলে এই সব অ্যাড থেকে যে কোটি কোটি ডলার আয় হচ্ছে, সেটা ফেসবুক তার কন্টেন্ট ক্রিয়েটারদেরকে না দিয়ে তাদের সাথে ধোঁকাবাজি করে নিজেই নিয়ে নিচ্ছে। সোজা কথা, ফেসবুক এবং মার্ক জাকারবার্গ কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে স্ক্যাম করছে। আমি এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে চিনি যারা সারা দিন ধরে ফেসবুকের জন্য ভিডিও বানায়, তারপর সারা রাত ধরে সেটাকে এডিট করে, থাম্বনেইল বানায়, ভিডিও রেডি করে এবং ফেসবুকে ছাড়ে। কিন্তু এত কষ্ট করার পরেও তারা কোনো ইনকাম পাচ্ছে না। তাহলে কি ফেসবুকে কাজ করা বন্ধ করে দিবেন? চলুন এবার সেই বিষয়ে বলি। ফেসবুক তার ওয়েবসাইটে বলেছে তারা কন্টেন্ট মনিটাইজেশন বিটা নামে একটা আপডেট আনতেছে। অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন বিটা এমন একটি প্রোগ্রাম যেখানে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ফলোয়ার এবং ওয়াচ টাইমের কোনো ক্রাইটেরিয়া বা শর্ত থাকছে না। এর মানে হলো আপনার কন্টেন্ট যদি ভালো হয়, মানসম্মত হয় বা জনপ্রিয় হয়, তাহলে কোনো শর্ত ছাড়াই আপনি ভিডিও বা রিলস থেকে ইনকাম করতে পারবেন। তারা এটা দুই হাজার পঁচিশ সালে আনবে বলেছে। বর্তমানে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস চলছে, এখন পর্যন্ত তারা কন্টেন্ট মনিটাইজেশন বিটা প্রোগ্রামটা চালু করছে না। কবে চালু করবে সেটাও তারাই ভালো জানে। মনে রাখবেন, নতুন কিছু চালু হওয়ার পরে কোনো ঝামেলা ছাড়াই শুরুর দিকে ভালো সার্ভিস দেয়, তারপর যখন সিস্টেমটা আস্তে আস্তে পুরাতন হয়ে যায় তখন আর মনিটাইজেশন দিতে চায় না।
সুতরাং আপনাদের টার্গেট হবে একটাই, আর সেটা হলো কন্টেন্টের মান উন্নত করা আর মনিটাইজেশন চালু হওয়ার সাথে সাথেই মনিটাইজেশন নিয়ে নেওয়া। ফেসবুক মনিটাইজেশনের কোনো আপডেট আসলেই আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।